দর্শক, এই মুহূর্তে দেখছেন, দেখেন দীপু মনিকে কি পরিমাণের মায়ের ঘুষি কিল চলতেছে এবং উত্তাল জনতা তাকে নিয়ে যখন আদালতে উঠানো হয় ঠিক এইভাবেই তাকে ঘুষি মারতেছেন, লাথি মারতেছেন। বন্ধুরা, যে যেভাবে পারছেন, যেভাবে যেদিক থেকে পারছেন তাকে পেটানোর চেষ্টা করতেছেন, কিন্তু পুলিশের কড়া গার্ডে তাকে নিয়ে যাওয়া হচ্ছে আদালতে। আসলে দেখুন শেষ পর্যন্ত কি হয় এবং দীপু মনির কি আসলে মাথা ফেটে দেবেন কিনা। জি বন্ধুরা, আপনার পুরো ভিডিওটি দেখুন, তাহলে সকল তথ্য পেয়ে যাচ্ছেন। সাবেক শিক্ষামন্ত্রী দীপু মনিকে এরকম উত্তম মাধ্যম দেওয়ার চেষ্টা করলেন এবং দিয়েও ফেলেছেন, কিল ঘুষি খেতে খেতে আদালতে আসলেন। মানুষের সম্মান কোথায় চলে যায় আপনারা দেখছেন। তিনি বাংলাদেশের বর্তমান শিক্ষা ব্যবস্থা এমন একটা করে ফেলেছিলেন তিনি যখন শিক্ষামন্ত্রী ছিলেন। এখন উত্তাল জনতা তাকে ধরে ফেলেছেন এবং আদালতে আসার পর তাকে কি রায় দিল দর্শক, আজকে তাকে আদালতে আনার পর কি কি রিমান্ড দিল এবং তাকে কি পরিমাণের এখন নির্যাতন হবে সকল কিছু জানাল আদালত থেকে। এবং তাকে এবং প্রধানমন্ত্রী ওবায়দুল কাদের কাদের কাদেরকে এবার অ্যারেস্ট করা হবে সকল তথ্য মিলছে আজকের ভিডিওতে। আপনারা সকলেই জানেন এদের সবার নামেই আসলে মামলা করা হয়েছে এবং একে একে সবাই ধরা পড়ে যাচ্ছে। সদস্য, এবার দীপু মনির শেষমেশ কি হলো আপনারা একাধারে পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং দীপু মনির যে এরকম কিল ঘুষি খাইলেন রাস্তার মধ্যে, এই জিনিসটা আপনাদের কি মনে হয় এবং আপনাদের মন্তব্য আমাদের কমেন্টসে জানাতে থাকুন। চলুন আমরা আগে একাধারে কথা শুনি, দীপু মনির একটা কথা শুনবো এবং তারপর তার ব্যাপারে আদালতে কিল ঘুষি খাওয়ার পর আদালতে তার বর্তমান কি ব্যবস্থা নিলেন, আদালত থেকে আইন কি ব্যবস্থা নিলেন সেটা দেখাবো। চলুন আমার সেই ভিডিওটি দিকে না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখুন।
সাবেক শিক্ষামন্ত্রী দিপু মনি এবং সাবেক এমপি আরিফ খান জয় দুইজনকে বিজ্ঞ আদালতে আজকে হাজির করা হয় এবং এই মামলায় হাজির করে তদন্তকারী কর্মকর্তা এই দুই আসামির বিরুদ্ধে 10 দিনের রিমান্ড প্রার্থনা করেন এবং এই 10 দিনের রিমান্ড প্রার্থনায় অবৈধ সরকারের শিক্ষামন্ত্রী দিপু মনি এবং সাবেক সংসদ সদস্য শিবক সাবেক সংসদ সদস্য জয়, তাকে আজকে বিজ্ঞ আদালতে হাজির করা হয় এবং মোহাম্মদপুর থানা মামলায় আবু সাইদ হত্যা মামলায় তাকে এই আদালতে আজকে হাজির করা হয় এবং তদন্তকারী কর্মকর্তা এই মামলা তদন্ত করেন এবং এই মামলার আসামি 1 নম্বর আসামি শেখ হাসিনা, 2 নম্বর আসামি ওবায়দুল কাদের সহ আরও স্বরাষ্ট্রমন্ত্রী সহ অনেক আসামি এই মামলায় আপনারা জানেন 19 তারিখে আবু সাইদকে হত্যা করা হয়। তদন্ত কর্মকর্তার এই আবেদনের প্রেক্ষিতে বিজ্ঞ আদালত মামলার গুণাগুণ, তদন্ত পিটিশনের গুণাগুণ বিশ্লেষণ করে এবং মামলার গুণাগুণ বিশ্লেষণ করে 1 নম্বর আসামি দীপু মনিকে 4 দিনের রিমান্ড মঞ্জুর করেন এবং আরিফুল ইসলাম জয়কে 4-5 দিনের রিমান্ড মঞ্জুর করেন। এবং আসামি পক্ষে একজন আইনজীবী উপস্থিত ছিলেন, অ্যাডভোকেট আতাউর রহমান, আসামি পক্ষে আইনজীবী। তিনি এই মামলার আসামিদের পক্ষে রিমান্ড বাতিল পূর্বক জামিনের প্রার্থনা করেন। বিজ্ঞ আদালত বিগত দুই পক্ষের শুনানির পর এই আসামিদেরকে রিমান্ড মঞ্জুর করেন এবং আদালতকে কোর্ট যাতে তদন্তকারী কর্মকর্তার নিকট তার কাছে হেফাজত প্রদান করেন।
রিমান্ডে চায় পুলিশ।
দিপু মনি কিন্তু শুধু আজকের এই মামলার অপরাধে অপরাধী নয়, বাংলাদেশের পররাষ্ট্রনীতিকে একটি নতজানু পররাষ্ট্রনীতিতে রূপান্তরিত করেছেন। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে স্মরণকালের সর্বনিম্ন স্তরে তিনি পৌঁছে দিতে সক্ষম হয়েছেন। এই হত্যাকাণ্ড কিন্তু ঘটেছে আসলে 14 দল এবং আওয়ামী লীগের সম্মিলিত বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী। তাদের সেই সম্মিলিত সিদ্ধান্ত হয়েছিল যে ছাত্র জনতাকে গুলি করে হত্যা করতে হবে। এই যে হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডের নির্দেশদাতা হিসাবে সরাসরি অভিযুক্ত আজকের আসামি দিপু মনি।
দুই মন্ত্রীর রিমান্ড আবেদন বাতিল করে তাদের জামিনে মুক্তি চান আইনজীবীরা।
আসামি পক্ষে একজন আইনজীবী অ্যাডভোকেট আতাউর রহমান, তিনি আদালতে বলেছেন তার আসামিরা নির্দোষ এবং তিনি রিমান্ড দরখাস্ত বাতিলপূর্বক তাদের জামিনে প্রার্থনা করেছেন। তাদের নির্দেশে পুলিশ এই আসামিকে গুলি করে। তদন্তকারী কর্মকর্তা এই দুইজন আসামির এই ঘটনার সঙ্গে সংশ্লিষ্টতা পেয়েছেন মর্মে আদালতকে জানিয়েছেন।
আদালতে হাজির করার সময় সাবেক দুই মন্ত্রীর উপর কয়েক দফা হামলার চেষ্টা হয়েছে। অবশেষে আইনের আওতায় আনা হলো ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের মন্ত্রী দিপু মনি এবং উপমন্ত্রী আরিফ খান জয়কে।
আওয়ামী লীগ নেতা এবং সাবেক মন্ত্রী দিপু মনি গ্রেপ্তার হয়েছিলেন গতকাল। আজ তাকে কোর্টে নেওয়া হয়েছে এবং কোর্টে কিছু ঘটনা ঘটেছে, সেই ঘটনা নিয়ে একটু কথা বলতে চাই। আমি এটা মানতে রাজি আছি বা আমরা জানি এটা, সেটা হচ্ছে দিপু মনি শুধু একজন আওয়ামী লীগ নেতা, ডামি এমপি কিংবা মন্ত্রী নন, তিনি শেখ হাসিনার খুবই কাছের একজন মানুষ, এভাবেই আমরা জানি। এবং শেখ হাসিনার যত অপকর্ম তার বিরাট সঙ্গী তিনি, তার ব্যক্তিগত। তিনি এর আগে যখন শিক্ষামন্ত্রী ছিলেন তখন তিনি ভার্সিটি তৈরির সময় চাঁদপুরে কত শত কোটি টাকার দুর্নীতি করতে গিয়ে ধরা খেয়েছেন। এছাড়াও আমরা জানি না এমন অসংখ্য দুর্নীতি আছে, কোনো সন্দেহ নাই। আওয়ামী লীগের কোনো মন্ত্রী এই পদে থেকেছেন এবং ভীষণ দুর্নীতি করেননি হতে পারে না।
তিনি প্রতিপক্ষকে ঠেঙানোর জন্য বহু কিছু করে থাকবেন, এটাও আমরা মানি, জানি। বহু রকম ফৌজদারি অপরাধ তিনি করেছেন এবং শেখ হাসিনাকে মন্ত্রণাদাতা হিসেবে তার ভূমিকা যদি বিবেচনা করি তাহলে সেটা খুবই টাফ কিছু, কোনো সন্দেহ নাই, সব কিছু মেনে নিতে প্রস্তুত আছি। কিন্তু ওই যে বলেছিলাম, সবচেয়ে ভয়ঙ্কর অপরাধীটাও যিনি আছেন তাকেও আমরা আসলে ইনসাফের সামনে আনতে চাই, একটা যৌক্তিক ভিজিবল ন্যায় বিচারের সামনে এনে শাস্তি দিতে চাই। দীপু মনির শাস্তি প্রাপ্য, এটা আমি বিশ্বাস করি। অনেক অনেক মামলা তার বিরুদ্ধে আনা যায়, করা যায়, যেগুলো জেনুইনলি সাবস্ট্যান্স আছে এবং যেগুলো দিয়ে তাকে শাস্তি দেওয়া যায়, সেটাই হওয়া উচিত। কিন্তু আজ কোর্টে যখন তাকে নেওয়া হলো, খুব বিভৎস একটা ঘটনা ঘটেছে। আমি বিভৎসই বলতে চাইছি, কারণ আওয়ামী লীগ কি করেছে, আওয়ামী লীগ তাকে তুলে নিয়ে গিয়ে খুন করে ফেলেছে, গুম করেছে, এগুলো আমি জানি। কিন্তু আমরা এই বাংলাদেশটাকে যেমন চাই, যেমন দেখতে চাই, যেমন করে গড়ে তুলতে চাই, সেই বিবেচনায় এটা ভয়াবহ। সেটা হচ্ছে দীপু মনির গায়ে হাত তোলার চেষ্টা করেছে, তাকে কিল ঘুষি মারার চেষ্টা করেছে এবং কিছু কিছু কিল ঘুষি তার গায়ে লেগেছেও। তাকে বরাবর মতো হেলমেট এবং বুলেট প্রুফ জ্যাকেট ট্যাকেট পরিয়ে নেওয়া হয়েছে। কিন্তু আমরা যদি ভিডিওটা দেখার চেষ্টা করি, প্রচুর পুলিশ মিলে তাকে রীতিমতো ঘিরে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু পারা যাচ্ছে না। মানুষ এতটাই ভয়ঙ্কর মারমুখী হয়ে উঠেছেন, বিশেষ করে লয়াররা। মানে বাংলাদেশের আদালত প্রাঙ্গণে এই ঘটনাগুলো ঘটছে, আমাদের এই ব্যাপারগুলোতে সতর্ক থাকা দরকার। কিছুদিন আগেই আমি সালমান এফ রহমান এবং জনাব আনিসুল হককে যখন কোর্টে নেওয়া হয়, তখন যেটা হয়েছে যে তার পক্ষে যারা আদালতে দাঁড়াতে চেয়েছিলেন তারা অন্য আইনজীবীদের তীব্র বাধার মুখে আদালত প্রাঙ্গণ ছেড়ে চলে যেতে হয়েছিল। কোনোভাবে এগুলো আমরা মেনে নিতে পারি না। যেই অপরাধীর বিরুদ্ধে আমরা মামলা করছি তার আইনি সুরক্ষা পাওয়ার অধিকার আছে, রাষ্ট্রীয় যে প্রচলিত আইন আছে সেটার অধীনে তার আইনজীবীর সেবা পাওয়ার অধিকার আছে। ঠিক একইভাবে দীপু মনিকে কোর্টে নেওয়া হয়েছে। আমরা এক্সপেক্ট করি এবং আমি বহুবার বলেছি, খুব ভালোভাবে তাদের বিরুদ্ধে মামলা করা উচিত, খুব ভালো তদন্ত করা উচিত এবং খুব দ্রুত স্পেশাল ট্রাইব্যুনালে দ্রুত বেশ কিছু মামলার বিচার করে তাদের শাস্তি নিশ্চিত করা উচিত। এই কাজটা বেশি দেরি করা যাবে না, খুব সিগনিফিক্যান্ট কিছু মানুষের মধ্যে এই কাজটা করতে হবে, সেটা হোক। কিন্তু আমাদের লয়াররা তাকে পেটাতে গেছেন, একদমই ভালো কিছু না, এটা ভয়ঙ্কর ব্যাপার। একজন নারীকে পুরুষরা যাচ্ছেন পেটাতে, পুরুষ বা কেন, নারীও বা পেটাতে যাবেন কেন? আমি প্রাথমিক কথা বলছি, ইমিডিয়েট যে ক্রাইসিসটা বা সমস্যাটা আমাদের হবে সেটা হচ্ছে এগুলো শোকেসড হবে, এগুলো বিভিন্ন জায়গায় শোকেসড হবে, বাইরে এসব নিয়ে কথা হবে। এবং আমি বলছি বাংলাদেশে এখনো আওয়ামীপন্থী লোকজন আছে, ভারত বসে আছে, এখানকার খুব ছোট একটা ঘটনাকেও বিরাট করে তোলার জন্য, আর আদালত প্রাঙ্গণে একজন নারীকে, অভিযুক্তকে পেটাতে যাচ্ছে লয়াররা, এটা খুব ছোট ব্যাপারও না।
নারীকে পেটাতে যাচ্ছে। আমাদের এটা বুঝতে হবে, এটার ইমপ্লিকেশন কোথায় যেতে পারে। আর আগেও বলেছি, ধরে নিলাম ইন্টারন্যাশনাল কমিউনিটি কিছু বললো না, আমরা তো এই বাংলাদেশ চাই না। আমরা চাই আমরা সত্যিকার অর্থেই একটা ন্যায় বিচারের, একটা ইনসাফের বাংলাদেশ।
কোটি কোটি টাকা আত্মসাৎ সহকারে তাদের বিরুদ্ধে এমন কিছু মামলা রয়েছে, আপনারা আসলে অবাক হবেন। সব সিন্ডিকেটের দ্বার প্রান্তে পৌঁছাই গেছিল তারা। বাংলাদেশের মধ্যে যদি শুধুমাত্র কর্মী হয়ে থাকে আওয়ামী লীগের, তাও নাকি টাকার টাকা। জি বন্ধুরা, এখন ধরা পড়তেছে সব থলের বিড়াল বের হয়ে আসতেছে, থলের মাছকে তুলে আনতেছে টেনে হিসড়ে এই শিক্ষার্থীদের আন্দোলনের মাধ্যমে। সদস্য, বাংলাদেশের যে পরিমাণ ক্ষতি তারা করেছে, এটা যদি হিসাব করা যায় তাহলে আপনারা শুধু এই মায়ের ঘুষি নয়, আপনাদের জুতা তাদের মুখে একদম সমান হয়ে যাবে। এইরকম ভুল করেছেন, অকারেন্স করেছে, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে একদম শেষ করে দিচ্ছে, নোংরা পর্যায়ে নিয়ে গিয়েছে। আমাদের বাংলাদেশের এই যুবকদের এমন পরিমাণ ক্ষতি করার চেষ্টা করছে যাদেরকে দিয়ে আর বাংলাদেশের মধ্যে কোনো কাজেই লাগবে না, অকেজো করার চেষ্টা করছে এই স্বৈরাচাররা। পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন এবং তাকে নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে দিন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, কেননা এই চ্যানেলে সবসময় ইম্পর্টেন্ট নিত্য নতুন ভিডিওগুলো দেওয়া হয়। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।